সম্মানিত দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। দর্শক, বাংলাদেশের রাজনীতির একটি ক্রান্তিকাল চলছে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবন ও মৃত্যুর সন্ধিক্ষণে। তার এই কঠিন সময় বাংলাদেশে ফিরতে পারছেন না তারেক রহমান। কি মনে করেন আপনারা, আদৌ কি তারেক রহমান বাংলাদেশে ফিরতে পারবে? যদি দেশের এই পরিস্থিতিতে তারেক রহমান বাংলাদেশে আসতে না পারে, তবে যদি ফেব্রুয়ারিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি নির্বাচন দিয়েও দেয়, সেই নির্বাচনে কিভাবে তারেক রহমান অংশগ্রহণ করবে, সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। এবং 300 আসনে যে প্রার্থী দিয়েছেন বিএনপি, সেই প্রার্থীদের মনোনয়ন ফর্মে কে সই করবেন? দলের চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাকি মহাসচিব? কার নেতৃত্বে আগামীর বিএনপি তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবে? এখন সবার মনে সেই প্রশ্ন। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি মনে করেন দেশের এই বর্তমান পরিস্থিতিতে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবন ও মৃত্যুর সন্নিক্ষণে, কেউ কেউ বলছেন তিনি মারা গেছেন, আবার কেউ কেউ বলছেন তিনি এখনও জীবিত রয়েছেন। আমরা সত্যিকার অর্থে কেউই জানি না তিনি জীবিত আছে না মৃত আছে। আর তার এই সংকটময় মুহূর্তে কোনোভাবেই দেশে আসতে পারলেন না তার জীবিত একমাত্র সন্তান তারেক রহমান। সুতরাং কে ধরবে আগামীর বিএনপির হাল এবং কে বা নেতৃত্ব দিবে আগামীর নির্বাচনে বিএনপিকে, সেই প্রশ্ন আপনাদের কাছে। কি মনে করেন আপনারা, অবশ্যই কমেন্টস করে জানাবেন।